দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি এই যে কেউ বলে নতুন বাজার, কেউ বলে বাঁশ বাজার, আমি আজকে এখানে আসছি।
হ্যাঁ, নতুন বাজার।
আজকে মাছের রেট দেখাবো। এই যে গুলশা ট্যাংরা অনেক বড় বড়, আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড় সাইজের, দেখার মতো খুব সুন্দর মাছ।
বেশি
দাদা, এগুলা কিভাবে বিক্রি করতেছেন? এই গুলশা কত আর এই যে পাঁচ মিশালি কত দাদা?
গোলছা হইলো আমি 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 আমার লগে কথা বল।
জি দাদা,
গোলছা হইলো আপনার 1200 টাকা কেজি।
1200।
হ্যাঁ, না দাদা, কম রাখা যাবে না, এটা 1200 টাকা।
কম রাখা যাবে? 1200 টাকা না? আর এই যে এটা এটা
এটা হইলো আপনার 1100 টাকা কেজি।
এটা কি আপনারই না?
হ্যাঁ, একদম না কম হবে।
মানে 1100 একদম, কম হবে না? ভাই এই শিং মাছ তো আপনার না? কত করে বিক্রি করতেছেন এগুলা? জেতা সব না? হ্যাঁ, সবই জেতা না? কত করে বিক্রি করতেছে?
350।
350 একদম, কম হবে না? না
না।
এটা হ্যাঁ, সবগুলা জেতা দেখা যাইতেছে। এই জাগর মাছ কিভাবে বেচেন এগুলা?
এগুলি হলো আপনার 550 টাকা কেজি।
550 না? একদম, কম হবে না?
একদম রেট দাম কইতাছে,
মানে আজকের বাজার এটা, আজকে প্রতিদিন তো হাফ ডাউন করে বাজার।
আপ ডাউন করে বাজার প্রতিদিনই।
ধন্যবাদ।
নিতে পারবেন 300 করে।
300 করে না? এখানে তো দেখা যায় 3-4 পদের মাছ, চাষ স্পেশালি মাছ না?
হ্যাঁ, পাঁচ পিসালি মাছ হই।
বেচবেন কত হইলে একদম?
ওয়ান আপনি কত দিবেন?
কত হইলে বেচবেন একদম?
250।
আর কম হবে না। এই গুড়া মাছ কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এটা বেচছি 700 600 নিতে
600। একবারে বেচবেন কত হইলে?
একবার 600।
600, কম হবে না। দেশি না? কত করে বিক্রি করেন একবারে?
এই 400 করে 700 করে রাখবো।
কত? এরকম একদম 600।
আপনি নিলে 600 600 600 600। হ্যাঁ 600।
মাছ তো প্রতিদিন হাফ ডাউন করে না বাজার আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দাম কমে বাড়ে।
প্রতিদিন দাম বাড়ে কমে না?
হ্যাঁ, কাঁচামালের দাম বাড়ে কমে।
আজকের বাজারটা এই দাম না?
আজকের বাজার দাম।
ভাই এই রুই আর কাতলা তো আপনার না? এই রুই মাছ কত কেজি, কাতলা কত?
কাতলা হইলো 380, রুই হইলো 350।
একদম কম হবে না।
সকালে বেচে বেশি,
হ্যাঁ, তাইলে এই প্রতিদিন তো আপনাদের মাছের বাজার হাফ ডাউন করে, এটা আজকের বাজার, তো কালকে বাড়তেও পারে কমতেও পারে।
আপ ডাউন করে। এটা হইলো আজকের বাজার। আমদানি লগে কালেকশন।
হ্যাঁ বুঝছি, তাইলে এর কমের বিক্রি করা যাবে না। কি কত বলছেন? 380,
380 আর 350।
350।
দাম বলছি আপনার 1100 টাকা কেজি। আপনি হয়তো
মাজন এই চিংড়ি আর এই ট্যাংরা কিভাবে বেচতেছেন?
এটা হচ্ছে 1000 টাকা কেজি, এটা হচ্ছে 1500 টাকা কেজি।
একদম কত? একদম, এর কম হবে না।
একদমই আমাদের একদমের দোকান 1500 টাকা।
আর এই চিংড়ি চিংড়ি 1500। এটা কি আজকের বাজার?
দেন মাসে কিনতে
প্রতিদিন তো হাফ ডাউন করে না?
হ্যাঁ, প্রতিদিন জি, গতকালকে গেছে 1600।
প্রতিদিন হাফ ডাউন করে, আজকের জন্য এই রেট না?
আজকের জন্য।